আচ্ছা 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 আরেকটা বিষয়, আরেকটা বিষয়, আরেকটা বিষয়, না না আর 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 কয়েকটা বিষয় আছে দাদা, দাদা আর কয়েকটা বিষয় আছে স্যার।
আর নিরাপদ ক্যাম্পাসের জন্য
আছে এই সংগঠন।
আচ্ছা আচ্ছা স্যার, ওই যে হাকিম সাথে পচা মাংস বের, ওটা কি করবেন স্যার?
সর্বশেষ
ওটা কে কমিটি কে স্যার?
ওটা অলরেডি কমিটি আছে, সে কমিটি আমি
কমিটিতে অনুমোদন হয়েছে স্যার।
কমিটি আজ কত বছর ধরে
অলরেডি কমিটি
থামো না থামো না, সেই কমিটিতে কে আছে স্যার? আমার ছাত্র ছাত্র প্রতিনিধি কই স্যার? ছাত্র প্রতিনিধি কই?
কমিটিতে আমি অলরেডি জিজ্ঞাসা করেছি যে কমিটির ছাত্র সদস্য আমরা এই ধরনের কমিটি নিতে পারি কিনা, সেটার জন্য আমি আইনগত ল রিটার্নের আছে।
স্যার? প্রত্যেকটা কমিটিতে ছাত্র সদস্য স্যার।
আমার ছাত্ররা পচা মাংস খায়, আমার ছাত্ররা পচা মাংস
বিধি অনুযায়ী
জোবায়ের,
খায়।
বিধি অনুযায়ী সিন্ডিকেট বাদে বিধি অনুযায়ী বিধি বিধি অনুযায়ী সিন্ডিকেট বাদে সকল মিটিং এ
জোবায়ের, জোবায়ের, তোমাকে নিতে গেলে তো আমি তো সবচেয়ে খুশি হব। তোমাকে আমি বলছি যে আমার নিয়মের ব্যর্থ হলে পরে আমার ঝামেলা হয় কিনা,
স্যার
স্যার আমি বলি স্যার,
আমি সেটা
এটা এটা কোনো কথা না, এটা কোনো কথা না স্যার, এটা কোনো কথা না স্যার।
স্যার স্যার আমি বলি স্যার, স্যার স্যার আমি বলি স্যার, স্যার আমি বলি স্যার, আমি বলি স্যার, সিনেটে ছাত্র প্রতিনিধি থাকার কথা না স্যার এতদিন ধরে?
সেটা ল রিটার্নের কাছে অনুমতি চলে আসলে আমি তোমাকে আমি কমিটি অ্যাপ্রুভাল করে দিব। এটা তদন্ত কমিটি, এটা বুঝতেছো না, এটা ডিফারেন্ট।
না না আমি বলি স্যার, আমি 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 বলি স্যার, আমি বলি আমি বলি আমি বলি এই এই শেষ করি স্যার, স্যার আমি আমাকে
স্যার এ ডিফারেন্ট না স্যার।
আমাদেরকে আমরা শোনো, আমি শেষ কর শেষ করো, আমি বলি আমি বলি আমি বলি না, শোনো, কথা শোনো, আমি বলি আমরা যাই করি আমরা ল রিটার্নের কাছ থেকে অনুমতি নেই,
একটু কথা বলতে দিন স্যার, মিস ইন্টারপ্রেট হবে, আমি শেষ করলে শেষ না করলে মিস ইন্টারপ্রেট হবে স্যার। আমি বলি সিনেটে থাকার কথা ছিল কিন্তু এতদিন তো ছিল না, এখানে কোনো নিয়মের ব্যত্যয় ঘটেনি স্যার।
স্যার নিয়মের নিয়মের ব্যত্যয় ঘটে তো সিনেট চালাইছেন,
পরামর্শ মেনে, আমি সেটাই প্রসিডিওর ফলো করেছি, সেটাই প্রসিডিওর।
আমি আমি তো বলতেছি যেই
নিয়মের ব্যত্যয় ঘটে তো সিনেট চালাইছেন
আমার কোনো আপত্তি নাই তোমাকে পেতে,
জায়গায় থাকার
স্যার, নিয়মের ব্যত্যয় ঘটে তো সিনেট চালাইছেন স্যার, চালাইছেন না স্যার দেড় বছর নিয়মের ব্যত্যয় ঘটাই তো সিনেট চালাইছেন দেড় বছর।
যেখানে যেখানে খাবারের সঙ্গে আমাদের আদৌ অধিকার সম্পর্কিত, সেখানে ছাত্র প্রতিনিধি নাই, সেখানে প্রশাসন কি করবো?
না চালাই নাই তো একজন, না না একজনও চালাই নাই,
ডাকসু স্যার চালাইছেন না, ডাকসুর পাঁচজন প্রতিনিধি ছিল না, ডাকসুর প্রতিনিধি ছিল না, সিনেট চলে নাই, সিনেট চলে নাই, সিদ্ধান্ত নেন নাই।
না না আমরা সিনেট আমরা সিনেটের একটা অধিবেশনও ডাকি নাই, যেহেতু এই জন্যই।
তার মানে সিনেট ছাড়াই বিশ্ববিদ্যালয় চলতেছে, সিনেট ছাড়াই দেড় বছর ধরে বিশ্ববিদ্যালয় চলতেছে, এটা আমার স্যার গর্ব করে বলতেছে স্যার।
এই চলে, এটা আমার মিডিয়ায় বলবো,
ঠিক আছে স্যার, আমরা এটা তদন্ত নিলাম স্যার। জুয়েল ভাই, শিক্ষার্থীরা জানলো হচ্ছে হাকিম চত্বরের কমিটিতে
ঠিক আছে
আমরা আমরা মিডিয়ায় বলবো, আসো, আর বলার দরকার নাই।
ছাত্র প্রতিনিধি থাকতেছে।
আমরা প্রভৃতি ব্যাপারে কাছে যাবো, নিরাপত্তার
ভাই বাইরে।
সুপ্রিয় দর্শক, আপনারা যেমনটি দেখছিলেন যে ডাকসু যারা নবনির্বাচিত রয়েছেন তারা আসলে ডাকসুর যে বাজেট সেটি নিয়েই রেজিস্ট্রার যেই ভবনটি রয়েছে সেখানে এসেছেন এবং বিগত সময়ের যে বাজেট এবং বর্তমান বাজেট নিয়ে আসলে তারা রেজিস্ট্রার ভবনে তারা দীর্ঘক্ষণ ধরে যারা কর্মরত রয়েছেন তাদের সাথে কথা বলেছেন।
ভাই, সাংবাদিকের আগে একটু শিক্ষার্থীদের ঢুকতে দেন।
ভাই, মিডিয়া ভাই,
এই ঢুকো ঢুকো সবাই।
এই ঢোকো সবাই, এই সবাই বসো।
তো এই এক বছর টেনিউরের ভিতরে যদি দুই মাস শেষ হয়ে যায় এবং শিক্ষার্থীদের এক্সপেকটেশনটা শুরুর দিকে বেশি থাকে এবং সেই এক্সপেকটেশন আছে, আপনারা জানেন যে কিভাবে শিক্ষার্থীরা ভোট ভোট কাস্টিংটা কিরকম থাকে, তো সেই
সামনে একটা চেয়ার দেন প্রক্টর স্যারকে বসার জন্য, সামনে একটা চেয়ার দেন প্রক্টর স্যারকে বসার জন্য।
তো ম্যাম যেটা বলছিলাম আর কি যে এরকম একটা অবস্থায় এরকম একটা অবস্থায় ম্যাম আমরা কোনো ধরনের বাজেট না পাওয়ায় কোনো কাজ করা সম্ভব হচ্ছে না।
এই টাকাটা পাঠায় মাদার কাছ থেকে কনফার্ম করো। হ্যাঁ ফেরদৌস, আমরা বিধি সানামের রুমে, চবিসি ম্যাম বিধি সানামের রুমে, বিধি সানামে, বিধি সানামের রুমে।
যা করছি আমরা বিভিন্নভাবে ফান্ডগুলো ম্যানেজ করে করা হচ্ছে। আজকের যে পরিস্থিতি, এই পরিস্থিতি যাতে তৈরি না হয় এই জন্য আমরা ট্রেজারার স্যারের কাছে আরো আগে অনেকবার আসছি, চিঠি দেওয়ার মাধ্যমে ফর্মালি এবং সরাসরি এসে ওনার কাছে অনুরোধ করছি যে এটার ব্যাপারে কোনো একটা ব্যবস্থা নেওয়ার।
এবং আপনার কাছে আসছে ম্যাম অনেকবার। আজকে
কিন্তু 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 ম্যাম আজকে উনি বলেছেন যে উনি ওনার অফিস থেকে কোনো ধরনের ফান্ড ছাড়তে পারবেন না।
বাদ দিয়ে সবাই
তো ম্যাম বিশ্ববিদ্যালয়ে কি এমন কোনো ইনস্টিটিউশন আছে যে ইনস্টিটিউশনে এখন কোনো বাজেট নাই এবং সেটা ফাংশন করছে? যদি ডাকসুর কোনো ধরনের বাজেট না থাকে তাহলে ডাকসু নির্বাচন হওয়ার অনেক খরচ হয়েছে আমরা জানি। তো এত খরচ করে একটা অকার্যকর একটা বডি নতুন করে তৈরি করার তো কোনো প্রয়োজন ছিল না ম্যাম। এটা নিয়ে আপনাদের চিন্তা কি, বা বাজেট নিয়ে আমরা আসলে আপনাদের কাছ থেকে কি জবাব পাবো? ট্রেজারার অফিস থেকে আমরা কোনো ধরনের জবাব পাইনি যেটা স্যাটিসফ্যাক্টরি। একদম সরাসরি বলে দেওয়া হয়েছে যে পাঁচ তারিখের আগে আমরা কোনো বাজেট পাবো না, অর্থাৎ সেটা দুই মাস পূর্ণ হবে মোটামুটি।
পাঁচ তারিখের পরে পাবো কিনা ওটা নিশ্চয়তা নাই।
পাবো কিনা এটা কোনো নিশ্চয়তা নাই, এটার কোনো নিশ্চয়তা নাই।
পাঁচ তারিখের পরে মিটিং হবে, পাঁচ তারিখের পরে।
তার মানে হচ্ছে বাজেট পেতে পেতে আরো অনেক দেরি হয়ে যাবে। দ্বিতীয় বিষয় যেটা ম্যাম সেটা হচ্ছে রেজিস্ট্রার বিল্ডিং এ আমরা তিন তারিখে দেখেছি যে অনেক কর্মকর্তা কর্মচারী যারা তিন তারিখে এমন একটা সময়ের কথা বলছিলাম যেই সময়টাতে সারা দেশে ম্যাস কিলিং ঘটে গেছে, এই সময়টাতে তিন তারিখে দাঁড়িয়ে সকলেই হাসিনার নামে স্লোগান দিয়েছে যে সরাসরি এই মাস কিলিং এর নির্দেশদাতা। তো এই অবস্থায় ট্রেজারার অফিসে, হ্যাঁ সে ট্রেজারার অফিসে একজন কাজ পরিচালনা করেন এবং স্যারের বক্তব্য অনুযায়ী যে সেই একমাত্র কম্পিটেন্ট ব্যক্তি, তার মানে হচ্ছে যে যেই ব্যক্তি না থাকলে ওই অফিস অকার্যকর হয়ে যায়, সেই ব্যক্তি সেই ব্যক্তিকে ছাড়া ওই অফিস চলে না, তাহলে সেই ব্যক্তি ওই অফিসটা পুরোটা পরিচালনা করছেন।
সে নিজে ছিল ওখানে, সে নিজে ওখানে ছিল।
আমি মনে করি এটাই কারণ হচ্ছে যে যিনি না থাকলে ওই অফিস আর চলবে না, কার্যত ওই অফিস পরিচালনা করছেন সেই ব্যক্তি।
এবং ওই অফিসের ট্রেজারার সে
তাহলে এরকম একটা, হ্যাঁ
ট্রেজার পুতুল মাত্র, ট্রেজার স্যার
ডেপুটি রেজিস্ট্রার
আমি আমি সেটা বলতে চাই না, সেটা বলতে চাই না, সেটা বলতে চাই না
পুতুল মাত্র, ট্রেজার স্যার পুতুল মাত্র, স্পষ্ট কথা, পুতুল পুতুল মাত্র সে।
ডিফ্যাক্টো ট্রেজারার।
কি, তো এরকম একজন ব্যক্তি কেন বিশ্ববিদ্যালয়ে দেড় বছর পরে, একটা অভ্যুত্থানের দেড় বছর পরে উনি এখনো সেই জায়গায় দায়িত্ব পালন করছেন? স্যারকে আমরা খুবই হাম্বলি বলেছি, আমরা বারবার বলার চেষ্টা করেছি স্যারের সাথে যখনই মিট হয়েছে, অন্য কোনো ইস্যুতেও যখন আসছি, এই আসতে অন্য কোনো ইস্যুতেও যখন আসছি অন্য কোনো ইস্যুতেও যখন আসছি এই বিষয়টা বলার চেষ্টা করছি যে স্যার উনি আমাদের যে স্বাভাবিক কার্যক্রম, বিশ্ববিদ্যালয়ের স্বাভাবিক কার্যক্রম, সেটা উনি হতে দিচ্ছেন না, তো আপনারা এই বিষয়ে কি ব্যবস্থা নেবেন?
সাইলেন্ট,
উনি বলেছেন যে রিপ্লেসমেন্ট খুঁজে পাওয়া যাচ্ছে না। এবং এটা এই যুগে এসে এটা কোনো মানে সুইটেবল আনসার না। তো আচ্ছা হ্যাঁ ওকে, আচ্ছা না না ঠিক আছে, আমরা আমরা এই দায় দায়িত্ব নিতে চাই না, আমরা এই দায় দায়িত্ব নিতে চাই না।
এবং বলছে যে আমরা স্টুডেন্টরাই যেন একজন কম্পিটেন্ট মানুষ ওখানে দেই, আমরা কি কোথায় পাবো?
তো স্যার ম্যাম এই বিষয়ে আসলে প্রশাসন কি চিন্তা করে বা এই দুইটা বিষয়ে আপনাদের কথা কি আসলে?
আচ্ছা, একটা প্রথম বিষয় যেটা, সেটা হচ্ছে যে তোমাদের সাথে তো আগেও বোধহয় একটু পাশের রুমে একটু কথা হয়েছে, সেখানে প্রক্টর স্যার ছিলেন, কিছু আপডেট হয়তো ওখানে আলোচনা যা হয়েছে, স্যার নিশ্চয়ই স্যারের
স্যার ধরছেন, স্যার ধরছেন।
ওটা ওটা পরে বলেন।
সাথে কিছু কথা হয়েছে। তো এখন সেটার ভিত্তিতে একটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে প্রথমে যদি বাজেটের কথা বলি, বাজেটের ব্যাপারে আমাদের কাছে যে কিছু হিসাব বা যে বিষয়গুলো, সেটা আসলে আমরা বলেছিলাম যে আমি নিজেও ডিএ কে বলেছি যে যত দ্রুত সম্ভব একটা হিসাব দিতে। হ্যাঁ, তো এখন আমাকে ডিএ আজকে যেটা বললো যে সেটা বোধহয় ডিএ তো বোধহয় ওখানে ছিল, যে একটা হিসাব এবং কত আয় এবং কত ব্যয় এই ধরনের একটা হিসাব বোধহয় দিয়েছে। হ্যাঁ, তো এখন সেই হিসাবের প্রেক্ষিতে এখন যেটা আমরা দেখছি সেটার প্রেক্ষিতে আমার মনে হয় আমি যেটা বলেছিলাম করা যেতে পারে সেটা হচ্ছে যে তোমাদের যে ট্রেজারার আছে এবং ওভারঅল ডাকসু সবার সাথে তো আলোচনা করে যে আমরা এখন অতিরিক্ত যে অর্থ সংকুলন বা তোমাদের কাজ করবার জন্য যে টাকাটা লাগবে সেটা আসলে আমরা কোত্থেকে আনতে পারি, হ্যাঁ সেটা আমরা হয়তো একটু চিন্তা করতে পারি যে তোমাদের তো স্বাভাবিকভাবে তোমাদের কাজ করতে হবে, তো এই কাজ করার জন্য টাকাটা আসলে কোথা থেকে আনা যায় সেটা আমরা যদি একটু আলোচনা করে দেখি যে কোন খাত থেকে আসলে এই টাকাটা আনা যায়, তাহলে সেটা আমরা একটু দেখতে পারি এবং সেটা আমরা চেষ্টা করব যে যত দ্রুত সম্ভব, স্বাভাবিকভাবে তোমাদের তো কাজ কিছু কাজের জন্য কিছু টাকা লাগবে, সেটার জন্য অন্তত কিছু টাকা সংকলন সঞ্চালন আমরা কিভাবে করতে পারি সেটা আমরা দেখতে পারি। এবং সেটার জন্য দেখো কিছুটা তো আসলে আমি তো বলতে পারি না কত টাকা, সেটার হচ্ছে সেটা একটা হিসাব আমরা করতে পারি, হিসাব করে আমরা দেখতে পারি যে কিছু কতটুকু আসলে সঞ্চালন সংকলন সংকুলান করা যায় সেই হিসাবটা আমরা দ্রুত করতে পারি এবং করে সেই হিসাবটার একটা আমার তোমাদেরকে দ্রুত জানানো।
আস্তে আস্তে
সুতরাং আমার মনে হয় যেটা করা যেতে পারে সেটা হচ্ছে এখনকার পরিস্থিতির একটা মোটামুটিভাবে দিয়ে জিনিসটা ভালোভাবে জানে। খুব দ্রুতই আসলে আমরা আজকেই বলেছিলাম যে তোমাদের যে ট্রেজারার স্যার আছেন ওনার সাথে বসে যদি একটু হিসাব করে বলা যেত যে আসলে আর কোন কোন খাত থেকে টাকা আনা যায় এবং কিভাবে এটাকে একটু সংকুলান করা যায়, কিছু চাহিদা অন্তত আমরা একটু চিন্তা করতে পারি যে আচ্ছা আপাতত কিছু, দুই মাস পরে আরো কিছু বা এরকম করা যায়, সেই সেইটা করা যায় কিনা সেটা তাহলে সে একটা এক্সারসাইজ করে আমাদের দিতে পারে এবং সেটা দ্রুত, সেটা খুব বেশি দিন নিলে হবে না। সুতরাং এটার মাধ্যমে কিছু সংকুলান করার চেষ্টা আমাদের অবশ্যই করতে হবে, তার কারণ হচ্ছে তোমাদেরকে কাজ করতে হবে, that we understand. হ্যাঁ, সেইটা যত তাড়াতাড়ি সম্ভব আমরা এবং খুব দু একদিনের মধ্যেই আমরা চেষ্টা করবো যে এরকম একটা কাজ আমরা এই টাকাটার ব্যাপারে কিভাবে সংকুলান করা যায় চেষ্টা করতে। সেটা হচ্ছে প্রথম কথা। আর দ্বিতীয় যে বিষয়টা তোমরা যেটা
ম্যাম প্রথমটাই কিছু কথা ছিল আর কি,
আচ্ছা সব শেষ করুক, এরপর আমরা বলবো, এরপর আমরা বলবো।
আমি একটু বলে নেই। আর প্রথম আর দ্বিতীয় যে পয়েন্টটা ছিল সেই দ্বিতীয় পয়েন্টটার মধ্যে আমাদের তোমাদের মধ্য থেকেই তো লিখিত একটা অভিযোগ কোথায় দিয়ে যাওয়া হয়েছে দুই তিন দিন আগে,
দু তিন আগে, এর আগেও আমরা অনেকবার দিচ্ছি, অনেকবার
এর আগেও। হ্যাঁ,
ঠিক আছে
দিচ্ছি।
না আমি বলছি না আমি বলছি আমার কাছে ডিরেক্টলি তিন দিন বা চার দিন আগে একটা মধ্যে দিয়ে দেওয়া হয়েছে, সেটা সেটাকে আমি রেফার করছি আর কি। হ্যাঁ, রেফারেন্সে সেটা আমি রেজিস্ট্রার সাহেবকে পাঠিয়ে দিয়েছিলাম এবং আমি ওটা ভিসি স্যারকে পাঠিয়েছি এবং ভিসি স্যারের কাছ থেকে আমি জিজ্ঞেস করেছি যে স্যার এই ব্যাপার এখন কি ইনস্ট্রাকশন, তো সেই হিসেবে এখন তোমরা যেহেতু আজকে আরেকবার আসছো তো সেখান থেকে আসলে স্যারের সাথে আমাদের কথা হচ্ছিল, কথার সময় সেই সময় আসলে তোমরা এখানে আসলে, তো এখন আমরা স্যারের কাছ থেকে হয়তো একটা ইনস্ট্রাকশন নিব যে দ্রুত কি করা যেতে পারে আর কি। হ্যাঁ, আপনি কি একটু বলতে পারেন?
আমরা আপনি ম্যাম ম্যাম
হ্যাঁ,
না, আমি আমি রুহুল আমিনের ব্যাপারে যেটা আমাদের আলোচনা সেটা হলো আমাদের সাধারণত যে অফিসের যিনি কর্মচারী কর্মকর্তা তিনি যখন বলেন, যেমন তোমাদের ওই স্মারকলিপিটা উনি রেজিস্ট্রার সাহেবকে দিয়েছেন, আমাদের ই হলো যে যেহেতু উনি ট্রেজারার অফিসের স্টাফ, হ্যাঁ,
আপনি যখন
লাউডলি বললে ভালো হয়।
যেহেতু উনি ট্রেজারার সাহেবের স্টাফ, ট্রেজারার সাহেব নির্দেশনা দিলে রেজিস্ট্রার সাহেব যথাযথ ব্যবস্থা নেবেন এবং সে ব্যাপারে প্রশাসনিকভাবে এসএমটি একমত।
স্যারও টায়ার্ড।
তো স্যার এটা আমরা তো বলে আসছি স্যার, এটা তো আমরা তো এটাই বলতেছি স্যার, আমরা তো বারবার বলছি যে আপনার অফিসের স্টাফ আপনি ব্যবস্থা নেবেন, সে নেয় নাই স্যার।
এক্স্যাক্টলি
আমরা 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 কয়বার বলবো
স্যার স্যার এক্ষেত্রে
না স্যার বলছে স্যার
আমাদের এসএমটি
আমরা
প্রশাসন দেখাচ্ছে।
আমরা
আমরা
আমরা যেটা
সেফ এক্সিট দিচ্ছে, সেফ এক্সিট দিচ্ছে
কয়বার বলবো
আমরা আমরা যেটা আমরা আমরা আমাদের আসলে আমাদের এই
এবং সে সেফ এক্সিট দিচ্ছে, আমরা আসলে ওই যে তালা দিয়ে
আমরা কয়বার বলবো?
এই ডিসিশনগুলো আমরা এসএমটি তে নেই, যেহেতু এসএমটি তে যেহেতু ওনার জায়গা সেহেতু ওখানে ওনা উনি একজন ইম্পর্টেন্ট স্টেক হোল্ডার, সেহেতু ওনার সাথে একটু
উনি বলছে ওনার কোনো
উনি এখানে মতামত
ওনার সাথে একটু কথাটা বলা দরকার,
উনি বলতেছে ওনাকে
ওনার সাথে
আমরা আমরা
নাকি আপনারা কোনো গুরুত্বই দেন না।
কথা বলতে হবে।
স্পেসিফিক ভাবে ম্যাম এসএমটির কথা মেনশন করেছি যে আপনি এসএমটির একজন গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, আপনি কেন এটা চাচ্ছেন না, আপনি তো প্রশাসনের অংশ।
ওনারটা যত দ্রুত সম্ভব।
উনি বলেন যে উনি ট্রান্সফার করেন না বা ট্রান্সফার করার জুরিসডিকশন ওনার না, এটা হচ্ছে ওনার স্টেটমেন্ট। এখন
আচ্ছা ম্যাম,
উনি প্রশাসন না,
এটা একটা বিষয় ম্যাম। ম্যাম তার বড় কথা হচ্ছে আমরা ডাকসু ইউনিভার্সিটির প্রতিনিধি, আমরা আপনাকে আসবো কথা বলার জন্য, কিন্তু আমরা আজকে যখন আসছি দুইটা গেটে এরকম বড় বড় তালা মারা আছে, এটা হাতি ভেতরে কেমন সিগল ম্যাম দেখেন আপনি, এই সিগল তালা মারা রাখছেন না, দেখতে চান না ম্যাম? ম্যাম দেখেন না আপনি তালা মারা মানে কি?
তালা দিয়ে তালা দিয়ে
তালা মারা, তালা মারার অর্থ কি ম্যাম? তালা সাইডে দেওয়া হয়েছে, তালা মেরে তালা মারা মানে গাপলা আছে, কেন গাপলা থাকে এখানে? আমরা কি সবুজ খেলতে এসেছিলাম এখানে? তালা কেন মারা হয়েছে?
রুহুল আমিনের ব্যাপারে
তাহলে কি তালা মেরে তাকে বের করতে হয়েছে?
আজকের মধ্যে ম্যাম রুহুল আমিনকে গ্রেফতার করতে হবে।
আপনি তো ম্যাম এখন বিশ্ববিদ্যালয়ের একমাত্র মূল অথরিটি এবং দায়িত্বরত আছেন। আমরা চাই আমরা এখনই এ ব্যাপারে সিদ্ধান্ত, কারণ এটা নিয়ে আমরা আপনাদেরকে আলাপ করার জন্য দেড় বছর সুযোগ দিচ্ছি। প্রথমত আমরা আন্দোলন করেছিলাম পাঁচ আগস্ট পরবর্তী সময় পরবর্তী সময় যে পাঁচ আগস্ট পরবর্তী সময় আন্দোলন করেছিলাম যে আমাদের বিশ্ববিদ্যালয়ে অনেক ফেসিবাদের দোষর আছে, তাদেরকে মুক্ত করতে হবে। রাষ্ট্রের যে দায়িত্ব ছিল, হ্যাঁ রাষ্ট্রের যে দায়িত্ব ছিল যে এখানে ফেসিবাদ, আমরা রাষ্ট্রের কাছে তখন দাবি জানিয়েছিলাম যে আমাদের বিশ্ববিদ্যালয়কে ফেসিবাদের দোষ মুক্ত করতে হবে। রাষ্ট্র কি করছে, মাসুদ কামাল এবং প্রবিসি যারা তৎকালীন রেজিস্ট্রার যারা ছিলেন তাদেরকে সরাই দিয়েছে। সরাই দিয়ে যারা জুলাইয়ের সপক্ষের সাথে যারা আন্দোলনের সামনে সারিতে ছিলেন আপনাদেরকে দায়িত্ব দিচ্ছি যে বিশ্ববিদ্যালয়ের বাকি অংশ ফেসিবাদের দোষমুক্ত করার জন্য। কিন্তু আমরা অত্যন্ত বিচিত্র লক্ষ্য করছি যে আমরা বারবার করে স্মারকলিপি দিচ্ছি শিক্ষকদের ব্যাপারে, ফেসিবাদের শিক্ষক কর্মকর্তা ছাত্র তাদের ব্যাপারে, রুহুলের নামে বারবার মিছিল হয়েছে, সবার ব্যাপার বারবার আমরা বারবার জানাইছিলাম দেড় বছর ধরে আমরা আসতে আসতে ক্লান্ত, কিন্তু আপনারা কি আপনাদের দায়িত্ব রাখি ঠিকভাবে পালন করছেন কি আমরা সেটা জানতে চাই। কারণ দেড় বছর হয়ে গেছে, এখন পর্যন্ত নাম কাওয়াতে কিছু শিক্ষার্থীকে, তাও তাও সেই তদন্তের ত্রুটি আছে, শিক্ষার নাম কাছে কয়েকজন গুটি কয়েক শিক্ষার্থীকে মানে যারা আপনার গণহত্যার সাথে ছিল এরকম নাম কাছে কয়েকজনকে এখন শিক্ষকের ব্যাপারে
কিছু শিক্ষকের ব্যাপারে
আমরা এটাতে এটাতে এই এই কারণে একটু কনফিডেন্ট শিক্ষকদের ব্যাপারটাতে, যে শিক্ষকদের সাথে সরাসরি স্টুডেন্টদের সংশ্লিষ্টতা থাকার কারণে দেখা গেছে যে অনেক ডিপার্টমেন্টে শিক্ষার্থীরা বয়কট করার কারণে তারা আসেন না, তো তারা এমনিতেই সাইডেড হয়ে গেছে। কিন্তু কর্মকর্তারা হ্যাঁ আসছেন, তাদের ব্যাপারে আমরা আরো আবার কথা বলবো, কিন্তু শিক্ষা শিক্ষার্থীরা এই ব্যাপারে সঙ্গে যেহেতু শিক্ষার্থীরা নিয়মিত আসেন না, সরাসরি ইন্টারাকশন হয় না, তো এই বিষয়গুলো তো আমাদের দেখা দরকার যে আসলে কারা এই ধরনের পদক্ষেপ নিয়েছিল সেই সময়টাতে এবং এখন তারা কোন পর্যায়ে আছে। তো এখন এই বিষয়গুলো নিয়ে যখন আমরা আসছি বারবার দায়িত্ব এড়িয়ে যাওয়ার একটা প্রবণতা দেখতেছি।
ট্রেজারার স্যার বারবার ক্লিয়ারলি বলতেছেন উনি দিনে পাঁচশো থেকে সাতশো সাইন করেন, সবকিছু ওনার দেখার সুযোগ হয় না। তার মানে উনি বোঝাতে চাচ্ছেন যে রুহুল আমিনই হলো ট্রেজারার, ডিফ্যাক্টো ট্রেজারার, সেই সবকিছু যাই দেখাচ্ছে তাই সাইন হচ্ছে, যা নিয়ে আসতেছে তাই।
সেই চালায়,
তার মানে কি ঢাকা বিশ্ববিদ্যালয় বড় সড় একটা
উনি বারবার অল্টারনেটিভ শব্দটা ইউজ করছেন, মনে হচ্ছে আবার জনাব রুহুল আমিন বলতেছে, জনাব রুহুল আমিন জীবনে মারা যাবেন না, উনি মারা যাওয়ার পরে ওনাকে স্ট্যাচু করে ওই অফিস চালানো হবে, মানে
এই ধরনের কথা না বলি।
ম্যাম কথা সামারি হচ্ছে, ম্যাম কথা সামারি হচ্ছে আমরা এখন যে আসছি আমরা চাই এখান থেকে রুহুল আমিনকে গ্রেফতার করে দেওয়া হয়েছে। ম্যাম এটা তো যেহেতু রুহুল আমিনের স্পষ্ট ভিডিও আছে, সে তিন তারিখে ক্যাম্পাসে জয় বাংলা স্লোগান দিয়েছে
আমাদের তালা দিয়ে গণহত্যা সপক্ষে।
আপনি বুঝতে পারছেন ম্যাম, এখন এক্সিস্ট করে না।
ম্যাম, বাজেটের ব্যাপারে বাজেটের ব্যাপারে যেহেতু ভিসি স্যারের অনুমতি লাগবে, এটা আমরা মেনে নিলাম, কিন্তু রুহুল আমিনকে গ্রেপ্তার করতে তো ভিসি স্যারের অনুমতি এখানে দরকার হচ্ছে না।
এবং যদি
ম্যাম তো দায়িত্বে, ম্যাম দায়িত্বে,
ম্যাম তো ভিসি এখন
এখান থেকে ম্যাম আমরা একটা ডিসিশন নিয়ে যেতে চাই রুহুল আমিনের ব্যাপারে।
ডিসিশন এখন তো গ্রেপ্তার করতে হবে তাকে।
এই রেজিস্টার বিল্ডিং এ আছে,
আমরা ভিসি স্যারের সাথে একটু
এখন
রেজিস্টার বিল্ডিং এ আছে।
কমিউনিকেট করার চেষ্টা করেছিলাম, স্যার বোধহয় কিছু পরামর্শ দিয়েছেন।
স্যারের পরামর্শ এবং আমাদের এসএমটি হলো যে ট্রেজারার স্যার মতামত ট্রেজারার স্যার কানেক্টেড হন নাই, হয়তো হয়তো তোমরা ছিল এখানে কানেক্টেড হতে পারেন নাই, ওনার সাথে একটু কথা বলার সুযোগ দিতে হবে। হ্যাঁ, তো
না, স্যার বলছেন স্যার বলছেন যে মানে বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি চায় তাহলে আজকেই এটা হতে পারে।
তিনি বলছেন যে তার কোনো গুরুত্ব দেওয়া হইতেছে না, তিনি গুরুত্বপূর্ণ কেউ না। প্রশাসনের দায়িত্ব হচ্ছে আপনি এসএমটি, তিনি এসএমটি কে গুরুত্বপূর্ণ বলতেছেন না, বলতেছেন এটা দায়িত্ব হচ্ছে এসএমটি।
ওইটা তার ভেতরে,
ওইটা ওইটা তার ভেতরে,
এখন ধরতে হবে।
এবং এখন
তারা ভেতরে যা করে দেখা দরকার নেই, কাকে আনবে কাকে বদলি করবে।
এবং আমরা তালিকা দিছি বারবার, ওই মিছিলে কারা কারা ছিল, ওই মিছিলে বারবার কারা কারা ছিল তালিকা দিছি, প্রত্যেকের ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করতে হবে।
তালিকা অফিস খালি থাকবে, যদি দরজা অফিস খালি থাকবে তাহলে আজকে
তাকে ব্যবস্থা করবে এবং পরবর্তী যারা তাদের ব্যাপারে
এটা কানেক্টেড আছে, বাজেটের বিষয়ে একটা কথা বলি ম্যাম, যেটা বললেন যে দ্রুত সময়ের ভেতরে হবে, আমরা আশাবাদী হবে।
সরিয়ে দেওয়ার ব্যবস্থা করে
কিন্তু ম্যাম আপনি আরেকটা যেটা বললেন যে একটা মানে অ্যামাউন্ট, ম্যাম আমরা এটা চাই
দেওয়া হবে স্যার,
না। আমি আসলে ছোট বলি নাই, আমি কিছু বলতে কিন্তু
কিছু কিছু বলতে আমরা যেটা বুঝি যে আমাদের যেটা পাওয়ার কথা ছিল, আমাদের আমাদের ম্যাম যেটা পাওয়ার কথা ছিল, আমাদের যেটা অধিকার ছিল, আমরা পুরোটাই চাই সে, এবং সেটা দ্রুত সময়ের ভিতরে চাই।
এটা ওয়ার্ডিং,
আমরা মানে বারবার এই প্রসেসের ভিতরে যেতে চাই না ম্যাম। রেজিস্টার বিল্ডিং
তোমাদের যে বাজেটের যে বিষয়টা, এটা যৌক্তিক, বাজেটের বিষয়টা তো খুবই যৌক্তিক। তার কারণ হচ্ছে যে মানে দুটাই যৌক্তিক, কিন্তু এটার কথা বলছে যে বাজেটের বিষয়টা তো খুবই বাজেটের বিষয়টা তো খুবই জরুরি, হ্যাঁ, এবং যৌক্তিক। সেটার ক্ষেত্রে আমাদের খরচ হয়ে গেল, আমাদের যেটা চিন্তা করতে হবে সেটা হচ্ছে যে কোন খাত থেকে ব্যবস্থা করে আমরা কিছু বলতে আমি আসলে যেটা বুঝতে চাচ্ছি যে টোটালটার মধ্যে অন্তত তোমরা যে তোমাদের যেটা দরকার তার কিছু অংশ অন্তত আমরা এখন দিলাম, কিছু অংশ যদি ভাগ ভাগ করে দেওয়ার ব্যাপার আমি জানি না। হ্যাঁ, আচ্ছা বলো, ও বলে।
সোশ্যালের সামনে আমাদের সর্বমিত্র ওকে হচ্ছে বামলা আটকেছে মাত্র, কেবল বামলা আটকে হচ্ছে
কেবল বাম মুজাম্মেল মুজাম্মেল আটকাইছে, আটকে তাকে বলতেছে যে তোমার কাছে নোটিশ আছে, তুমি কেন
প্রক্টোরিয়াল এখন টিম পাঠান
এখন স্যার,
এখন
এখন টিম পাঠান স্যার, এখন স্যার।
মুজাম্মেল থাকবে না।
আচ্ছা, তোমাদের তোমাদের বাজেটের
মোজাম্মেল আমাদের ডাকসুরের সদস্যকে আটকে রেখেছে, আটকে রেখে তাকে জেরা করতেছে,
আজকে দিনে আমি দেখব, আমি
আছে এখানে?
আমরা গেলে সবগুলো বান্ধে নিয়ে আপনার টিম দিয়ে আপনি
আমরাই যাই স্যার, আমরাই যাই।
আচ্ছা, তোমরা কথা বলো, আমি একটু মহিউদ্দিনের সাথে কথা বলি। তোমাদের বাজেটের ব্যাপারটা আমি যেহেতু তোমাদের এটা তো জরুরি দরকার, সেটা কোন কোন খাত থেকে টাকাটা বের করা যায় এটা তো আর আমি জানি না এখন এই মুহূর্তে। এটা আমি একটু কথা বলে আমি বলবো যে এইটা যত দ্রুত সম্ভব, এটা মানে এটা দ্রুত বলতে আসলে আমি দ্রুতই বোঝাতে চাচ্ছি, যত দ্রুত সম্ভব এখান থেকে আমি কিছু বলতে যেটা বোঝাতে চাচ্ছিলাম, তোমরা যেটা চাচ্ছ তার যদি অন্তত পঞ্চাশ পার্সেন্ট আমরা একবার দিলাম, তারপরে না হয় একটু এটা তো আসলে আমি বলতে পারি না আসলে টাকাটা কোন খাতে কিভাবে আছে, তো এইটা দেওয়ার ব্যবস্থা যাতে করা হয় সেটা আমি অবশ্যই চেষ্টা করবো। হ্যাঁ, আর সেকেন্ড যে পয়েন্টটা, সেকেন্ডটা স্যারের সাথে একটু যেহেতু কথা হচ্ছে, আমাদেরকে একটু সময় দাও। আমি এই জায়গায় যে মানে এই জায়গায় আমি একটু বলি, হ্যাঁ, যেহেতু আমাদের রুটিন দায়িত্ব, তো রুটিন দায়িত্বে আমাদের নিয়মটা হচ্ছে যে বেসিক কিছু কাজগুলো করা, অন্যান্য বিষয়গুলো সাধারণত ভাইস চ্যান্সেলর স্যার মানে যেহেতু যিনি মূল ভাইস চ্যান্সেলর তিনি করেন, হ্যাঁ, সেই কারণে ওনার সাথে একটু আলোচনা করে ওনার এবং এটা যত দ্রুত সম্ভব এটা আমরা চেষ্টা করবো আজকে
অবৈধ দোকান সব বন্ধ হবে, এটা
যেহেতু অ্যাডমিনিস্ট্রেটিভ একটা বিষয়, দুই দিক থেকে আপনার জুরিসডিকশনে পড়ে আর কি, যে আগামীকাল সে অফিস গ্রেপ্তার করা না যায়, রুহুল আমিন আগামীকাল থেকে অফিস করতে পারবে কিনা?
আমি জানিয়েছি সবাইকে তোমাকে ধরে ধরে জানাতে হবে না, কোনো অবৈধ দোকান ক্যাম্পাসে থাকবে না।
আমরা এটা আজকে দেখব, আজকে দিনের মধ্যে আমি চেষ্টা করবো যে এটা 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 থেকে একটা মোটামুটি একটা কংক্রিট
এটা সিদ্ধান্ত বিশ্ববিদ্যালয়ের। এটা স্টেট অফিস জানে কোনটা বৈধ না অবৈধ।
আমি একটা অ্যাডিং দেই, যেহেতু কিছু মানে একটা শব্দ আসছে,
পাবলিককে জানানোর দরকার নেই, যারা অবৈধ তারা জানে। It is not issue of public, it is an issue of অবৈধ দোকান। বহুবার মাইকিং করা হয়েছে, নোটিশ দেওয়া হয়েছে, উনিশ তারিখে নোটিশ দিয়েছি, কোনো অবৈধ দোকান ক্যাম্পাসে থাকবে না, স্টেট অফিসের অননুমোদিত কোনো দোকান থাকবে না।
ঠিক
ঠিক আছে, তোমরা সহযোগিতা করবা না, তোমরা সহযোগিতা করবা, ঠিক আছে? রেগে যাচ্ছি কারণ তুমি প্রশ্ন করো কোনটা অবৈধ বৈধ, এটা কি আমি না জেনে বলেছি কোনটা বৈধ অবৈধ? আমরা তো কোনো বৈধ দোকান উঠাবো না। তুমি স্টেট অফিসের তালিকা তোমাকে পাঠাচ্ছি, তুমি আমি তোমার স্টেট অফিসের তালিকা পাঠাচ্ছি,
আমি একটা অ্যাডিং দিই, আমাদের
আমি তোমার পাঠাচ্ছি, তোমাকে অনেকবার পাঠিয়েছি, আমি তোমার এখনই পাঠাচ্ছি স্টেট অফিসের বৈধ দোকানের তালিকা।
প্রত্যেকবারই ট্রেজারার স্যারের একটাই কথা যে আমার বাজেট নেই। তো মানে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, কারণ আপনি আমাকে চিনেন হয়তো, পাঁচ আগস্টের আগে বা জুলাই অভ্যুত্থানের আগে আমরা বারবার ফেসিবাদী যারা দায়িত্ব ছিলেন তাদের কাছে আমরা বারবার আসছি।
সেটা ভাই আলোচনা, এখানে হকাররা মিছিল করতে পারে না ক্যাম্পাসে।
আমি একটা কথা বাজেট হয়তো বাজেট হয়তো খাত ভিত্তিক ওই খাতে নাই, অন্য কোনো খাত থেকে টাকাটা এনে দেওয়া যায় কিনা ওইটাই হচ্ছে কথা, তাই না?
কোনো সময় কোনো সময় কোনো সময়
ওইটা যাতে দ্রুত করা যায়।
আমরা কোনো বাইরের মানুষের ক্যাম্পাসে মিছিল করতে দিব না, আমাদের শিক্ষার্থী ছাড়া কেউ ক্যাম্পাসে মিছিল করবে না।
কামাল, আমাদেরকে আমরা যতগুলো দাবি নিয়ে আসছি কখনো বাজেট ইস্যু বলে আমাদেরকে ফিরায় না, এবং আমার যে ছোটখাটো দাবি নিয়ে আসছি সেটার সাথে সাথে সে
এটা আমাদের সিদ্ধান্ত। সারা জনমভর যা হয়েছে এটা তোমরা এখন হতে দিও না, এটা হতে দিও না, হবে, বিশ্ববিদ্যালয়ের পরিবেশ নষ্ট হচ্ছে, ঠিক আছে?
তারপরে গেটে আটকায়া হেনস্থা করছে। একদিন আমাকে ভিসি অফিস সামনে মিছিল নিয়ে আসতেছিলাম, ভিসি বাসভবনের সামনে আমাদেরকে প্রক্রিয়াল টিম দিয়ে আমাদেরকে পিটাইছে, এরকম ঘটনা ঘটছে। কিন্তু তারপরেও আমরা যখন মাকসুদ কামালের কাছে যখন সব ঝড়ঝঞ্ঝা করে তার কাছে যখন উপস্থাপন করছি, সে আমাদের কোনো বাজেটের ইস্যুটা দেখায় না, সে যেভাবে পারছে সেটা করে দিচ্ছে।
সরকারের সাথে দাবি থাকলে সরকারের সাথে করবে, বিষয় না ভাই।
কিন্তু অত্যন্ত দুঃখজনক হলো সত্য, আমরা যতগুলো ইস্যু নিয়ে আসছি, তাহলে একটা ছোট্ট একটা উদাহরণ দিই, জাস্ট ছোট্ট একটা উদাহরণ।
না না না, আমি সরকার না, বিশ্ববিদ্যালয় সরকার না ভাই, সরকার সাথে করবে না।
কুয়েত মৈত্রী হলের মেয়েদেরকে বানর এসে কামড় দিচ্ছে, বানররা ভাইরাস বাহী হতে পারে, এর মাধ্যমে মেয়েরা বড় ধরনের রোগে পড়তে পারে, তাদের খাবার টেনে নিয়ে যাচ্ছে, কাপড় ছিঁড়ে ফেলতেছে, একটা নেট লাগাইতে হবে।
না, সরকারি লোক এসে এসে উদ্যোগ করে, সিটি কর্পোরেশন ছিল, পুলিশ ছিল, সমাজসেবা অধিদপ্তর, সরকারের লোক এসে উচ্ছেদ করেছে ভাই,
জানালায় নেট।
জানালাইলে প্রায় এক মাস ধরে ঘোরার পরে গত বৃহস্পতিবার আমাকে ট্রেজারার স্যার জানাইলেন যে আরও একটা ফর্মাল অ্যাপ্লিকেশন দিতে হবে, দিলে তারপরে তারা আবার একটা পদক্ষেপ গ্রহণ করবে।
সরকারের লোক এসে উচ্ছেদ করেছে। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
এটা একটা ছোট একটা উদাহরণ দিলাম। যতগুলো দাবি নিয়ে আসছি সবগুলোর ক্ষেত্রে সেম, সবগুলোর ক্ষেত্রে। আর আপনি যে কিছু ইস্যুটা বললেন না, যে টার্ম থেকে আমি বলতেছি, সেখানে সেটা সেটা আমি কোট আনকোট বলি যে উনিশে যে ডাকসু হয়েছে, উনিশে উনিশ সালে যে ডাকসু হয়েছে, উনিশ সালের আগ পর্যন্ত, মানে নব্বই থেকে উনিশ পর্যন্ত যে আঠাশ বছর, এই আঠাশ বছর প্রতি বছর স্টুডেন্টদের ষাট ষাট একশো বিশ টাকা করে টাকা দিচ্ছে।
ভাই, কালকে আমার টিমকে মেরেছে, আমার টিমকে আহত করেছে কালকে, আর তুমি বলো আমি করেছি। আমার টিমকে আহত করেছে ওরা, আমার টিমকে মেরেছে ভাই। তোমারে আমি বৈধ দোকানের তালিকা পাঠাই, তুমি আমার টিমকে সহায়তা করো এদের উচ্ছেদ করার জন্য।
এই প্রত্যেকের টাকা বিশ্ববিদ্যালয়ের ফান্ডে ছিল, এই টাকার বাইরে এই টাকার হিসাব তৎকালীন প্রশাসন দিতে পারে নাই, দেয় নাই। আমার কাছে আমি তৎকালীন যে কার্যবিবরণী মিটিং এর বাজেট মিটিং এর আমি পুরোটা লাইন বাই লাইন পড়ছি, সেই তারা ই দিতে পারে নাই আগের হিসাব।
বহুবার বলা হয়েছে ওরা না গেলে এটা সিটি কর্পোরেশন ছিল, সমাজসেবা অধিদপ্তর ছিল।
তার এই হিসাবের বাইরে মানে স্টুডেন্টদের যে চাঁদা সেটার বাইরে যে বিশ্ববিদ্যালয়ের বাজেট থেকে মাত্র এক মাসের ব্যবধানে এক কোটি উননব্বই লক্ষ টাকা বাজেট বুঝাই দিচ্ছে।
ভাই, আমার কাছে আমার শিক্ষার্থীদের নিরাপত্তা আগে।
এটা তখন বিশ্ববিদ্যালয়ের বাজেট গভর্নমেন্ট থেকে দেওয়া হয়েছিল আটশো কোটি সামথিং, আটশো কোটি, এখন প্রায় সাড়ে নয়শো কোটি টাকা বাজেট ইউজিসি আমাদেরকে দেয়, গভর্নমেন্ট আমাদেরকে দেয়।
না, আমরা এটা আমাদের দায়িত্ব না ভাই, এটা আমাদের দায়িত্ব না, না না, এটা আমার দায়িত্ব না ভাই।
তারপরে আমাদের কেন মানে কোনো কিছুতে যাইতে হইলেই মানে আটশো কোটিতে তখন সবকিছু হয়ে যেত, এখন কেন কোনো কিছুতে যাইতে হইলে আমাদেরকে বলে বাজেট নাই, আমাদের কেন বারবার ঘোরানো হয়।
তোমারে আমি বৈধ দোকানের তালিকা পাঠাচ্ছি, তুমি ওদের সহায়তা করো। হ্যাঁ
তারপরে তারপরে কিছু ইস্যু এখন বলা হচ্ছে কিছু ইস্যু, অথচ বলার কথা ছিল যে অভ্যুত্থানের পরবর্তী সময়ে, গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে শিক্ষার্থীদেরকে তারা যে বাজেট চাইবে পুরোটা বাজেটটাই তাদেরকে বুঝাই দেওয়া হবে, এইটা হওয়া উচিত ছিল আপনাদের বক্তব্য।
ভাই, বিশ্ববিদ্যালয়ের নৈতিক দায়িত্ব এটা আমরা পালন করছি। সরকারের সহযোগিতা হয়েছে, এখানে সরকারি এজেন্সি ছিল, সিটি কর্পোরেশন ছিল, পুলিশ ছিল, সমাজসেবা অধিদপ্তর ছিল, মেট্রোর লোক ছিল, মেট্রো ডিএমডি নিজে ছিলেন, ঠিক আছে ভাই, সরকারের লোক ছিল,
কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখনো মানে মানে দ্বিধাদ্বন্দ্বে আছেন যে কতটুকু দিব, কয় ধাপে দিব। দুই মাস হয়ে গেছে কিন্তু মানে আমাদের আক্ষেপের জায়গা এখানে যে আমরা কি আমাদের যে ন্যায্য হিস্সাটা, আমাদের যে নিয়ম অনুযায়ী
সরকার ছিল এখানে। তোমরা সহায়তা
তোমাদের
বুঝে পাবো না,
করো,
তোমাদের
ওইটা তো ওইটা তো
তাহলে তোমরা তোমাদের
ডাকসু ইলেকশন
ওই এক কোটি উননব্বই লক্ষ না,
জন্য ভালো,
হওয়ার, তোমাদের
ওই
বিশ্ববিদ্যালয়ের জন্য ভালো, আমাদের জন্য ভালো।
নির্বাচিত হওয়ার দুই দিন পরে আমি যেদিন আমি ডিএস কে ডেকে আমি বলেছিলাম
এক কোটি
করো করো, হ্যাঁ আমি তালিকা পাঠাই, তুমি করো।
যে আপনাদের এটা, তখন সাদিক আমাকে জিজ্ঞেস করেছিল, তখন আমি বলছিলাম যে আপনারা এটা হিসাব করেন, হিসাব করে ডাকসুর যে ট্রেজারার ইয়ে মোশাররফ স্যার নিয়োজিত হয়েছেন, ওনার সাথে আপনি একটু, যেহেতু উনিও ফাইন্যান্সে, ওনাকে একটু বুঝায় বলেন যে কোন কোন খাতে কি কি আছে এবং কি কি করা যায়।
হ্যাঁ ঠিক আছে ভাই, গোলমাল করো না।
তো এটা হচ্ছে একেবারে নির্বাচনের জাস্ট পরপর আর কি। হ্যাঁ, তো এখন এখন যেটা বিষয় সেটা হচ্ছে যে ঠিক আছে, ওই খাতে যদি টাকা না থাকে অন্য খাত থেকে কিভাবে অ্যারেঞ্জ করা যায় সেটা দেখতে হবে, হ্যাঁ,
ডাকসুর টাকাটা তো একটা জায়গায় থাকবে।
ম্যাম এখানে এখানে আমাদের আমরা এখানে দুইটা জিনিস চাচ্ছি।
সেটা সেটা ব্যবস্থা করতে হবে।
প্রথমত হচ্ছে ওই যে এক কোটি উননব্বই লক্ষ টাকা, এটা কিন্তু স্টুডেন্ট প্রদানের বাইরে যেয়ে দেওয়া হয়েছে। আমাদেরকে আমাদেরকে যে বরাদ্দ, এই বরাদ্দটা তো দিতেই হবে, পাশাপাশি হচ্ছে নব্বই থেকে শুরু করে।